দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
দুইটা বিক বাড়ি।
বেশি ভাই, বেশি ভাই।
আরে ভাই দেখি দেখি দেখি
তোমার এটাই বললাম, বেশি
না না, আরে ভাই ভালো
কত বলছিলে? আর 18,000। চাই কত?
চাই বলতে 1000 টাকা দিলেও দিতে পারে ভাইয়া, দাম বাড়াবে না।
আচ্ছা, এই
টানতে দিন না, আর না
এই গরুটাতে তো গোস্ত নাই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
এই মানুষটা চললেও গোস্ত নাই, গরুটা চললেও গোস্ত নাই,
এই আপনার গরু, আপনারও
গোস্ত যা আছে ভাই
আপনার মতো গরুটা।
আপনার মতো গরু ভাই, গরুর সাথে মিল আছে তো?
ঠিক আছে ভাই, গরুর সাথে আমার মিল আছে।
কত চাইছেন এটা?
আবহাওয়া করা তো ভাই ফিট খিলাই না, আবহাওয়া করা না বলো মা।
ফিট কিলানে
দাম চাচ্ছি ভাই 250।
250।
হাট গোড়া
আচ্ছা আচ্ছা, 250। কত করছিল?
170।
170। কতটুকু ওজন হবে?
গোস্ত ওজন হবে মোটামুটি 6.5 মণ 7 মণ,
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে না, 7 মণ হবে না?
6.5 মণ আছে তো, মানে চর্বিটা গলে গলে গেছে আর কি।
হ্যাঁ চর্বি, হ্যাঁ হাট ঘোড়া গরু।
হাট গোড়া গরু, হাট গোড়া, হাট গোড়া করলে আরো একটু ভালো থাকতো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ঈদের আগের গরু ধরেন, আরো তো দাম চাইতো 350।
হ্যাঁ
ঈদের আগে গরু না হলে দাম চাইতো 350 চাইতো। ঈদের আগে চাইতো, ঈদের আগের গরু না।
হ্যাঁ 3.5। হ্যাঁ
মাটি খেলা করবে না যদি চেহারা দেখে উল্টা পাল্টি কথা আমি ভালো।
আমরা দেখছি গরুটিকে। হয়ে গেল নাকি সাইবুল ভাই?
না, দাম বললাম ভাই।
দাম বলছেন? কত বলছেন?
ন্যাংরা খোলা ভালো মন্দ দেখালে।
হ্যাঁ, 80 ভাঙাইছে।
80 ভাঙ্গাতে বলছেন। দেখি আমরা ওই পাশে যাই। আমরা এখানেও আর একটু গরু দেখছি, আর এখানে মেম্বারকে দেখছি।
সাড়ে টিভি দাও যাবে, সাড়ে টিভি, সাড়ে টিভি কইছে হালার হত। আমি
কত 70 হে
170 সাইজ, 170 দাম কয়েছে। এটা মাংস হবে মাত্র 5.5 মনের নিচে হবে
কয়েছে? হ্যাঁ
ভাই, মাংস হবে 5 মনের নিচে।
হ্যাঁ, কত চায়? কত চায়? হ্যাঁ, কত?
160-এর উপর চাই।
160-এর উপর চায়।
হ্যাঁ, 35 ভাঙায় কইতে বললাম, 35 ভাঙাতে।
35 বললাম। দেখছি আমরা আরো কিছু।
আর ধরো 10,000 135 এই আর কি।
দেখি
এই পাকা কোনো আলাপই নেই, যেতলা কাটা লাভ নাই পাকা আলাপ।
100 ভাঙ্গিয়া উপর যাওয়া হবে,
হ্যাঁ, কোনো আলাপ নাই, উপরত বাবা এদিক কোনো আলাপে নেই।
উপরে যাইতে হবে।
এই পাকা দিবা পারি না,
আমার খালি 1000 টাকা বানিয়ে দেন, লেহে নেন। যায় দেখেন কি অবস্থা ভাই, গায়ে হাঁটি খানি ওই
দিবা চাইছি ভাই, আলাপ নাই। ঠিক আছে তো, মরবো কিনে আমার মাংস কতখান আছে গোটা আমরাও কিনছি, আমরাও তো একটা হিসাব করে কিনছি। এলানা 6.5 টাকা মনে দাম দিল, কথা বুঝি। হ্যাঁ, 6.5 টাকা মনে দাম দিল, আর 10 কেজি দাম দিন নিয়ে এলাম।
দিবেন হন, দিবেন না, দিবেন না, দিলে
কথা বুঝি নি মোর, তুই যেহেতু ব্যবসায়ী, মহা ব্যবসায়ী, তুই এলানা 6.5 টাকার দাম দিলি না,
মালটা খাইলে খিলা দে।
হ্যাঁ অল্পতে আটকে আছে। বুঝছি বুঝছি, তারপরে পাটি ডবল আসা মানে কি তুই জাঙ্গাতে কাস্টমার মহব্বত ঘুরে ঘুরে যা।
ভাই রনি ভাই
110 চাইছে।
এখন যদি ভাই নিবে
কত বলছো? কত কত বলছো?
বাজার খারাপ না, মাংস দাম দিবি, বাজার 2 ঘন্টার বয়স
হ্যাঁ, 98।
ওই সেলিম ভাই সাহেব ভাই কোন গেল?
আমার তো টাকা দিবেন দিবে ভাই।
দেখি আমরা।
কাস্টমার নাই, দাম হলে বেশি যাচ্ছে।
বাজার সবারই তো কিনা ভাই।
এখন কাস্টমার না থাকলে বেশি দাম চাইলে পরে আবার আপনার উপরে যাবো, আপনি
7,000 8,000 দাম কত আছে?
97 98।
97 98। আর তুমি কত বলছো?
95 দিয়ে আলাপ করতে হবে।
95 এর দিক। দর্শক শুনতে 95 এর দিক। আমরা দেখি এখানেও আরেকটি গরু দেখছি আমরা। কত চায়? কত চায়? কত চাইছেন?
দাম চাইতেছি 125।
125। আর কত বলছো রনি? হ্যাঁ, 100।
100।
100 দেখছি আমরা আজকে।
হ্যাঁ
কত কইছো? হ্যাঁ, 90,000।
90,000।
চাচ্ছে কত?
15,000।
15। 115। কতটুকু ওজন হবে?
3.5।
3.5 মণ।
কটা হয়েছে তোমাদের?
গরু হচ্ছে তিনটা, দাম সবচেয়ে বেশি তো 10-12টা।
মাত্র কটা নিবা? 10-12টা। কোথা থেকে আসছে না?
ঢাকা কষাই।
ঢাকা থেকে। কষাই। এর আগে আসছিল না?
জি জি, পাঠাই গরু আর কি, এমনিতে ঘুরতে আসছে, এবার নিজে আসছে।
আচ্ছা, কাটাই দেবো। হ্যাঁ, এখন ঘুরে ঘাড়ে যদি কয়েকটা পায়,
8-10টা কিন্তু গরু আছে, কিন্তু দামটা ছাড়তেছে না তো।
দাম তো ছাড়তেছে না। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও তো একটু।
01767, হ্যাঁ, 301260।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল ঢাকার খামারি, আমরা সেই ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।